শেষ হলো সব পক্ষের সওয়াল জবাব, অবশেষে বিচার পেতে চলেছেন নির্যাতিতা। হ্যাঁ দর্শকবৃন্দ, এই মুহূর্তে সবচেয়ে বড় খবর আপনারা দেখছেন Chitra Barta ইউটিউব চ্যানেল। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন, চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন। গত নয় আগস্টে একটি ঘটনায় তোলপাড় হয় গোটা রাজ্য। স্বাস্থ্য ব্যবস্থায় খোল নলচে বদলে যায়। আরজিকরের তরুণী চিকিৎসকের মৃত্যুতে প্রশ্ন ওঠে সার্বিক নিরাপত্তা নিয়ে। সেই মামলায় এবার রায় ঘোষণা করবে নিম্ন আদালত। আরজিকরে ধর্ষণ খুন মামলায় বুধবার সওয়াল শেষ করেছেন অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ারের আইনজীবী। বৃহস্পতিবার বক্তব্য সম্পূর্ণ করেছে তদন্তকারী সংস্থা সিবিআই। নির্যাতিতার বাবা মাও বিচার চেয়ে পৃথকভাবে আবেদন জানান। এদিন তাদের বক্তব্য শোনা হয় আদালতে। আদালতের রুদ্ধদ্বার কক্ষে চলছিল শুনানি। এবার রায় ঘোষণা করবে আদালত। আগামী আঠারোই জানুয়ারি শনিবার দুপুর আড়াইটে রায় ঘোষণা করা হবে বলে জানানো হয়েছে। আরজিকরের ঘটনায় শিউরে উঠেছিল গোটা দেশ। একটি ঘটনা থেকে উঠে আসে RG Kar মেডিকেল কলেজের একাধিক দুর্নীতি। গ্রেপ্তার হন আরজিকরের তৎকালীন অধ্যক্ষ সন্দীপ ঘোষ, যদিও পরে জামিন পান তিনি। এবার শিয়ালদহ আদালত সেই মূল মামলায় রায় ঘোষণা করবে। ঘটনার পাঁচ মাস ন দিন পর এই রায় ঘোষণা করা হচ্ছে। রায় ঘোষণাতে স্পষ্ট হবে কে আসল দোষী। ধৃত সিভিক ভলেন্টিয়ার কি শাস্তি পাবেন? সেই রায়ের দিকে তাকিয়ে রয়েছে গোটা রাজ্য। সর্বোচ্চ শাস্তি চেয়ে আবেদন জানিয়েছেন নির্যাতিতার বাবা মা। নির্যাতিতার মা বলেন, আমি মনে করি হাসপাতালে কোনো লোক জড়িত আছে। একজনের পক্ষে আমার মেয়েকে মেরে ফেলা অসম্ভব। সবাই যখন শাস্তি পাবে তখন আমার মেয়ের আত্মার শান্তি পাবে। দর্শকবৃন্দ, আপনাদের কি মনে হয় এই RG Kar মামলায় আসল দোষী কি শাস্তি পাবে, না আসল দোষী ছাড়া পেয়ে যাবে? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে আপনাদের মতামত জানাতে ভুলবেন না। আসছি পরের ভিডিওতে গুরুত্বপূর্ণ খবরের আপডেট নিয়ে। সুস্থ থাকুন, ভালো থাকুন, নজর রাখুন Chitra Barta ইউটিউব চ্যানেলে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।